তো লাভ গলার ডিজাইন কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে বুঝিয়ে দেব, যে কোনো বডির জন্য কাটিং করতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে হাত দিয়ে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এখন হচ্ছে গলার ডিজাইনটি করার জন্য ওপর থেকে 7 ইঞ্চি নেবেন, ঠিক এইভাবে 7 ইঞ্চি গলার লম্বা নেবেন এবং আড়ে নেবেন 3 ইঞ্চি। তো 3 ইঞ্চিতে এভাবে দাগ করে নেবেন। এখন ওপরের দিকেও 3 ইঞ্চি নেবেন, 3 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন। তো এই স্কেলটা দিয়ে এভাবে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে বক্সটা তৈরি করে নেবেন। তো আপনার বডির মাপ অনুযায়ী বক্সটা তৈরি হবে, কিন্তু ডিজাইনটা সেম মাপে আপনাদের তৈরি করে নিতে হবে। তো এখন ডিজাইন করার জন্য এখান থেকে 2.5 ইঞ্চি একটি চিহ্ন করে নেবেন। তো 2.5 ইঞ্চিতে এভাবে চিহ্নটা সুন্দর করে এভাবে বসিয়ে নেবেন। এখন হচ্ছে আমরা উপরের সাইডে ঠিক গোল গলা যেভাবে হয় সেভাবে আমরা এখানে রাউন্ডটা করে নেব। সেম গোল গলা যেভাবে কাটিং করবেন সেভাবে এখানে রাউন্ডটা করে নেবেন। তো এখানে হচ্ছে আমি গোল গলার একটা রাউন্ড তৈরি করে নিলাম। এখন হচ্ছে যে ডিজাইনটা করব সেই ডিজাইনটা হবে লাভ গলা। তো এই লাভটা আঁকানোর জন্য আপনাদের প্রথমে একটা মাপ লাগবে। তো সে মাপটা হচ্ছে এখানে 1 ইঞ্চি 2 দাগ নেবেন। এরপর এখানে স্কেল বসিয়ে এখানে একটা বক্স তৈরি করে নেবেন। তো এই বক্সের ভিতরে আমরা লাভ গলা কাটিং করব। তো লাভ গলা কাটিং করার জন্য এখানে 2 দাগ পরিমাণ একটা চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে লাভ গলার ডিজাইনটি আর্ট করে নিচ্ছি ঠিক সেমভাবে আপনাদের এই গলার ডিজাইনটি এভাবে আর্ট করে নিতে হবে। তো আমি প্রথমে লাভ আঁকিয়ে নিচ্ছি এখন। তো এখন হচ্ছে একটু কালার করে নিব। তো এইভাবে হচ্ছে আপনারা সুন্দর করে লাভ ডিজাইনটা আর্ট করে নেবেন, গলাটি দেখতে আকর্ষণীয় হবে। তো এইভাবে হচ্ছে নিচে লাভটা আঁকিয়ে নেবেন এবং উপরের সাইডে দেখুন গোল গলা করেছি। তো এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেব 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা সুন্দর করে এভাবে ছোট ছোট দাগ করে দাগ করে কাটিং করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে বসে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্টে বলে যাবেন।
আর এই যে গলার ডিজাইনটি দেখালাম এটা হচ্ছে 42 থেকে 48 বডি হলে এই মাপে নেবেন। তো যাদের বডি 36 থেকে 40 হবে গলার লম্বাটা দিবেন 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। আর যাদের বডি হচ্ছে 28 থেকে 34 হবে আপনারা গলার লম্বা দিবেন 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.5 ইঞ্চি। তো এইভাবে আপনার গলার মাপ অনুযায়ী বক্সটা তৈরি করবেন। বাকি ডিজাইনগুলো আমি যেভাবে দেখিয়ে দিলাম সেমভাবে আপনারা ডিজাইনটা বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, যদি আপনার বডির গলার মাপ অনুযায়ী গলা কাটিং দেখতে চান অবশ্যই আপনার বডির মাপটি কমেন্ট করে যাবেন, আপনার বডির মাপ অনুযায়ী গলা কাটিং করে দেখাবো। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন YouTube channel নাসির টেইলার্স and fashion অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।